আসসালামু আলাইকুম আমি কুমিল্লা থেকে সৌরভ বলছিলাম আসলে আমি দু হাজার চব্বিশ ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর জন্য আমাকে অনেক জায়গা থেকে ফোন দিয়েছে আমি এইগুলোতে যাওয়ার জন্য প্রত্যেকের বারে বাড়ি আগুন ভাঙচুর করার জন্য লুটপাট করার জন্য কিন্তু আমি যাচ্ছি না আমি যাইনি কারণ আমার পরিবার থেকে নিষেধ করা আছে যে আমি যাব না এবং আমাকে আজকে এই যে হান্ডের জন্য আমাকে আমাদের কুমিল্লা জেলার সমন্বয়কে চাচা তো ভাই ফোন দিয়েছে আমি নাম বলবো না উনি ফোন দিয়েছে যে আজকে রাত্রে থেকে পুলিশের সাথে থেকে যে প্রত্যেকটা আওয়ামী লীগের ঘরে যদি নেতাকে না নেতা আওয়ামী লীগের নেতা যদি না থাকে তাহলে ওনার ছেলেবেলেদেরকে মেরে ফেলার জন্য কিন্তু আমি তো এটা পারবো না আমাদের পরিবারের মধ্যে আমাদের বংশের মধ্যেও প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা বংশের মধ্যে কিন্তু আওয়ামী লীগ করেছে আমার পরিবার আছে কিন্তু এই কাজ আমরা কখনো করব না এই বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই যে এতগুলা মানুষকে হত্যা করার যেই ডেবিট হান যেটা চালু হয়েছে এটা সবাইকে মেরে ফেলার জন্য একটা ডেবিট হান তৈরি করা হয়েছে কিন্তু আমি এই হত্যাযোগ্য চাই না আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র চাই সুন্দর একটা বাংলাদেশ চাই কিভাবে জিনিসটা সমাধান করি সুন্দর একটা বাংলাদেশ সামনে দিকে এগিয়ে নেওয়া যায় আমরা এই প্রত্যেক হত্যাই করি আর আমরা ছাত্র আন্দোলন করেছি ছাত্র আন্দোলনের সময় ছিল করেছি এখন এটা যার হচ্ছে এগুলো আমরা সমর্থন করি না এগুলাকে আমি আমার মন থেকে এগুলোকে আমি বিসর্জন করলাম এগুলোর প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি আমি কুমিল্লা জেলার একজন সন্তান সবাই আমার জন্য দোয়া করবেন বাংলাদেশের সুস্থতা কামনা করি আসসালামু আলাইকুম